প্রথমে তো রাকিব ভাইকে রাকিব মিডিয়ার অনেক অভিনন্দন, সুন্দর চ্যানেল চ্যানেল করেছেন আমার এলাকায়, I am very proud.
Lok Sabha vote আসছে, তাতে বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছে?
প্রথমে তো রাকিব ভাইকে রাকিব মিডিয়ার অনেক অভিনন্দন, সুন্দর চ্যানেল চ্যানেল করেছেন আমার এলাকায়, I am very proud. আর দু হাজার চব্বিশ সালে দেখুন দেখুন বাংলার মানুষকে মমতা ব্যানার্জি, আমি তো মমতা ব্যানার্জির সৈনিক, আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক। তো বাংলার মানুষকে মমতা ব্যানার্জি যেটা বার্তা দিচ্ছেন যে পশ্চিম বাংলার মানুষকে সুখে সমৃদ্ধিতে এবং উন্নয়নের দিকে তাকিয়ে যদি বাস করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের ওপর মানুষ আস্থা রেখেছেন, একবার নয়, দুবার নয়, বহুবার। আর এবার চব্বিশ সালের যেটা লড়াই সেটা কিন্তু দেশকে বাঁচাবার লড়াই, সংবিধান বাঁচাবার লড়াই। এটা কোনো পঞ্চায়েত ভোট নয়, এটা কোনো ছোটখাটো ভোট নয়। এই ভোট ডিসাইড করবে দিল্লির সিংহাসনে কে বিরাজমান। আর আমরা দেখেছি গত দশ বছরে বছরে যে দু হাজার চোদ্দ থেকে আমরা দেখছি যে মোদী সরকার একে একে যা জনবিরোধী কাজ করেছে, আর গত তিন বছরে যা বাংলা বিরোধী কাজ করেছে, আপনাদের এলাকা রাকিব ভাই, এটা আপনার এলাকা, আপনার রাকিব মিডিয়াকে আমি অভিনন্দন জানাচ্ছি, আপনারা এগুলো তুলে ধরছেন যে এইখানে যে বুথ রয়েছে প্রত্যেকটা বুথে গরিব মানুষ একশো দিনের কাজ করছে। সেই একশো দিনের কাজ কেউ চোদ্দ দিন করে, কেউ আঠেরো দিন করে, কেউ একুশ দিন করে তার টাকা পায়নি। একটা গরিব মানুষ এক লক্ষ তিরিশ হাজার টাকা পাবে আপনার পিএমএলআইএস ঘরের জন্য, সে টাকা বন্ধ করে দিয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে মানুষকে এত বঞ্চনার পর কিভাবে এই বিজেপিকে রাখা যায়? তাই বাংলার মানুষকে বলছি যে বাংলার বঞ্চনার বিরোধী ভোটটা ফেলেন, মমতা ব্যানার্জিকে ভোটটা দেন।
তো এই তৃণমূল ব্লকের যারা তৃণমূলের সেনাবাহিনী, যারা এই লোকসভা ভোটে খাটবে, মানে কাজ করে, কি ধরনের কাজ করবে, মানুষের কাছে কিভাবে যাবে তারা,
দেখুন আমরা তো আমি তো আজ দেখুন আমি তো পাঁচ বছর ধরে এমপি রয়েছি, আর পাঁচ বছরে যা উন্নয়ন হয়েছে আর বা মমতা ব্যানার্জি যা উন্নয়ন হয়েছে, আমার মনে হয় প্রত্যেকটা কর্মী নিজের কাজ জানে।
কি ইস্যু নিয়ে যাবে?
কারণ বাড়ি বাড়িতে একটা ঘরে দেখুন একটা মহিলা রয়েছে, একটা শাশুড়ি মা, দুটো বৌমা, সেখানে জেনারেল কাস্ট হলে তিন হাজার টাকা ঢুকছে, এসসি হলে সেটা ছত্রিশশো টাকা মাসে মাসে ঢুকছে, এসএইচজি গ্রুপে জাগো বাংলার পাঁচ হাজার টাকা, প্রত্যেকটা বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড বলুন, আপনার বার্ধক্য ভাতা বলুন, সবাই কিন্তু জাতি বিশেষ নির্বিশেষে তারা লাভ পেয়েছে। আমার কর্মীরা সেইগুলো সামনে রেখে এবার ভোটটা করবে। Thank you.
Thank you ma'am.
Thank you.
দিদি বলছে আপনি আপনার এত প্রচার করলাম আর আপনি এরকম বললেন।
তুমি আর আসবে না, তোমাকে আমি দেবো না, দরকার নেই ভাই, প্রচার করেন না, প্রচার করেন না, করেন না ভাই, দরকার নাই।
হ্যাঁ, আপনার সাতটা থানাতেই আমি দৌড়ে বেরিয়েছি, কিন্তু আমাকে এরকম করেন কেন?
আপনি এত ডিস্টার্ব করো কেন তুমি?
আমি ডিস্টার্ব করিনি, আপনার ছেলেটা ডিস্টার্ব করছিল দিদি, আমাকে সর তো সরিয়ে দিচ্ছে।
পাগল, মুখ লাল করে।